দহর কসম লাগে কথাগুলো শুনে যাবেন দুনিয়াতে থাকা অবস্থায় যারা আখিরাতে বাজার করবি না सौदा করবি না পরকালে তাদের কি উপায় হবে সেই চিন্তা যারা করবি না তাদের মতো হতভাগ্যই দুনিয়াতে আর কেউ নেই আজরাইল কিন্তু घोष নেয় না আবাদত আমার গাড়িটা নিয়ে যান আমাকে কয়েকটা দিন সময় দেন মানবে কারো কথা মানবে মৃত্যুর কথা যে মানুষ দিনে পাঁচবার স্মরণ করে সে কোনো ভুল কাজ করতে পারে না একবার স্মরণ করে দেখেন আপনি মরে গেলে আপনার সঙ্গে কে যাবে আপনি মরে যাওয়ার সঙ্গে সঙ্গে সকল কিছু ভাগাভাগি সঙ্গে আপনার ব্যাংকে কি আছে সেটা নিয়ে আপনার সন্তান আত্মীয় স্বজন সবাই একটা হইচই লাগাই দেবে কিন্তু আপনি যে কোথায় যাবেন সেই চিন্তাটা কেউ করবে না মৃত্যুর কথা যখন স্মরণ হয় নিজের কাছে খুব অপরাধী মনে হয় যে আজরাইলের সামনে কি জবাব দেব কি বলবো সেদিন কি বলার আছে আমার কিন্তু মালিকের কাছে একটাই চাওয়া আমার নবী করিম হয় হয় আমি যে মৃত্যুর সময় বলতে পারি কালে মায়ে তই অফলা ইলা হাইললা